হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এইগুলো দেখো আমার লেবু গাছ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে মালটা, মালবেরি মালটা। এটাও মালটা, দেখো মালটা এসে গেছে, গাছে ধরে গেছে। এটাও মালটা গাছ। আর এটা হচ্ছে কাগজি লেবুর গাছ। তো এই গাছগুলোকে আজকে আমি ভাত খাওয়াবো। তো বন্ধুরা, লেবু গাছ ভাত খেতে খুব পছন্দ করে। তো আজকে আমি ভাত ভাত খাওয়াবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আমার অনুরোধ রইল তোমরা ভিডিওটা দেখবে। তো এইভাবে ভাত খাওয়ালে পরে গাছে প্রচুর লেবু আসে। কিভাবে খাওয়াবো আর কি ভাতটাকে কিভাবে তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এটা হচ্ছে কাগজি লেবু, অনেক লেবু এসে গেছে, দেখো ছোট ছোট গুটি এসে গেছে, দেখো এখানে এসে গেছে ছোট ছোট অনেক লেবুর গুটি চলে এসছে। তো এই গাছগুলোকে আজকে একটু খাবার দেবো। এই খাবারগুলো পেলে পারে ওরা শীত ঘুম দিবে, আর শীত ঘুম দিলে ঘুম হলে যেন গাছের গ্রোথ ভালো হবে, গাছে ফলও তাড়াতাড়ি আসবে। তো এটা আজকে ভিডিও ভিডিও করব। তো চলো ভাতটা আমি কিভাবে বানিয়েছি আর কিভাবে দেবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুরা তোমরা তোমাদের ভিডিওটা সবার সঙ্গে একটু শেয়ার করে দিও, অনুরোধ রইল। তো চলো আমি শুরু করছি। প্রথমে আমি এই মালটা গাছটা থেকে আমি শুরু করব। এটা হচ্ছে মালবেরি মালটা গাছটা। গত বছর অনেকগুলো ফল পেয়েছি। এটা এক বছরের গাছ, মানে এক বছর ফল দিয়েছে আর এবছর দিয়ে দু বছর হবে। তো এই গাছটাকে প্রথমে আমি একটু খাবার দেবো। গাছটাকে ভালো করে খুঁচিয়ে দিতে হবে চার সাইড দিয়ে, ড্রেনের মতো করে চারিদিকে ড্রেন করে দিতে হবে। আগাছাগুলো পরিষ্কার করে দিয়ে একদম সাইড দিয়ে সাইড দিয়ে সুন্দরভাবে কুচিয়ে দিতে হবে। কিছুটা করে মাটি উঠিয়ে দিতে হবে সাইড দিয়ে।
এভাবে করে অনেকটা মাটি সাইড দিয়ে কুচিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে আমি ভাত নিয়েছি। যে কোনো চালের ভাত করে নিতে হবে। ভাতটা মার গালা যাবে না, বা মারটা সহ ভাতটাকে ভালো করে এভাবে করে নিয়েছি। তোমরা মোটা চাল, যে কোনো মোটা চাল যেটা হয় সেটা দিয়ে এভাবে করে করে নিতে পারো। তো আমি এই ভাতটাকে আমি প্রথমে সাইড দিয়ে সাইড দিয়ে এক মুঠ করে দিয়ে দেবো। এই গাছের চার সাইডে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবো। মোটামুটি দু মুঠো মতো ভাত দিয়ে দিলে হয়ে যাবে। দিয়ে এই মাটিটা আবার চারা চাপা দিয়ে দেবো। তো এরা ভাত যখন ভাতটা খাবে, ভাতে একটা অ্যালকোহল আছে, আর ভাত খেলে পরে এরা ভাত ঘুম দিবে, আর ভাত ঘুম দিলে পরে তখন এরা সুন্দরভাবে ফল দেবে। তো এইভাবে করে আমি সবগুলো গাছে ভাত দিয়ে দেব। আর গাছের বন্ধুরা, গাছের পাতা যখনই এরকম পোকা লেগে যাবে, এগুলো সাদা পোকা, পোকা লেগে যাবে বা মিলিবাগ লেগে যাবে, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিতে হবে। তাহলে এই প্রতিটা পাতায় যেরকম করে যখনই পাতা কুঁকড়ে যাবে বা পোকা লেগে যাবে তখনই পরিষ্কার করে দিতে হবে। এভাবে করলে পরে আমরা লেবু গাছে প্রচুর এই দেখো মাকড়সা লেগে গেছে। তো এভাবে করলে পরে আমরা লেবু গাছে অনেক ফল পাবো। এখন কি করব, এখানে আমি এক মগ জল নিয়েছি। এখানে এক মগ এক মগ জল নিয়েছি।
আর এখানে নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। তো আমাদের ভাত দিলে পারে অনেক সময় ফাঙ্গাস লাগার অ্যাটাক মানে ইয়ে থাকতে সম্ভাবনা থাকতে পারে। তো আমরা কি করব, এখানে কিছুটা সাফ ফাঙ্গিসাইড গুলে নেব জলে, বেশ পরিমাণে সাফ ফাঙ্গিসাইড গুলে নেব। নিয়ে আমরা এই জলটাকে গাছের চার সাইডে দিয়ে দেবো। এমনকি গাছটা ধুয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই। এভাবে গুলে নিয়ে জলটা দিয়ে দিতে হবে। তো এইভাবে করে আমি গাছগুলোকে ভাত খাবার দেবো। আর গাছে দেখো অনেক পোকা লেগে গেছে, যে পোকা লেগে গেছে, এই পোকা পাতাগুলো সব ছিঁড়ে দিতে হবে। তো তোমরা যদি এভাবে লেবু গাছ করো তাহলে লেবু গাছে প্রচুর ফুল পাবে, মানে ফল পাবে। আমি এরকম করে আরেকটা গাছ করে দেখাচ্ছি তোমাদের। এটা একটা মালবেরি মালটা, আর এটাতে দেখো কত মালটা ধরেছে, এই দেখো। এটাতে আমি আজকে একটু খাবার দেবো। এভাবে করে প্রথমে পাতা টাতাগুলো পরিষ্কার করে দিতে হবে। একদম সাইড দিয়ে সাইড দিয়ে গাছগুলোকে খুঁড়ে দিতে হবে। আর আমরা আমি এই গাছে কি খাবার দিই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তবু আজকে আবার বলছি। আমি যত বাড়িতে মাছ আসে বা মাছের মাছ আসে সেই মাছগুলো ধুয়ে যেই জলটা আমি এই গাছগুলোতে দিই, লেবু বিশেষ করে লেবু গাছে দিই। যত লেবু গাছ আছে সব লেবু গাছে মাছ মাছ ধোয়া জল দিই, আর মাছের আঁশগুলো আমি দিয়ে দিই। তাতে কি হয়, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে মাছের আঁশে বা মাছের জলে। ক্যালসিয়াম পেয়ে গাছগুলো খুব তাড়াতাড়ি ফল দেওয়ার সম্ভাবনা থাকে। আমি বারো মাসে মাছ মাংস ধোয়া যে জলগুলো হয় সবগুলো জল আমি লেবু গাছে দিয়ে দিই। তো বন্ধুরা, আমি এইভাবেই লেবু গাছগুলো করি। তো এখানে দেখো যে ভাত, এক মুঠো ভাত দিয়ে দেবো চার সাইড দিয়ে, একদম সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দেবো। এরকম করে এক মুঠো ভাত দিয়ে দেবো, দিয়ে মাটিগুলো চাপা দিয়ে দেবো। ভাতটা যেন বাসি হয়, যতটা বাসি হবে ভালো হবে। আর ভাতটা একদম নরম করে সেদ্ধ করে নিতে হবে, মার সহ, মারটা গালা যাবে না, মার সহ দিতে হবে। এখন আমি এই ফাঙ্গিসাইড জলটা দিয়ে দেবো। ফাঙ্গিসাইড জলটা দিলে পারে এতে ফাঙ্গাস চট করে অ্যাটাক করে না। তো এভাবে করে প্রতিটা গাছ আমি প্রতিটা গাছে ভাত খাইয়ে দেবো। এই ভাত খেয়ে ওরা ভাত ঘুম দিবে। ভাত ঘুম দেওয়ার পরে এরা সুন্দর সুন্দর ফল নিয়ে আসার চেষ্টা করবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই ছিল আমার লেবু গাছের পরিচর্যা। তোমরাও এইভাবে করো। এখন ভাত ভাত খেয়ে এরা ঘুমিয়ে শীতের পরে এরা মানে শীতের মধ্যে সুন্দর ফুল আসবে। এখনও শীত আসেনি, ভাত ঘুম দিবে শীতে, দিয়ে এরা ফল দেবে, সেই ফল আমরা পাবো। তো এখন এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই দেখো লেবু গাছে আবার নতুন নতুন কুড়ি চলে এসছে। এই দেখো কত ফুল চলে এসছে, এই দেখো। আর লেবু তো ধরেছে, এই দেখো কত কুড়ি চলে এসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, টাটা।